বারবার যে কোনো ইস্যু খাড়া করে বাসকর্মীদের মারধর হুমকি চললেও প্রশাসন নীরব। খানাকুলেও আজকে একই ঘটনায় বাসই বন্ধ করে দেওয়া হলো ওই রুটে। শুনুন কি বলছেন আক্রান্ত বাসকর্মী এবং সংগঠনের সভাপতি ও সেক্রেটারি, দেখুন বিস্তারিত।
আচ্ছা, আজকে কি হয়েছিল ব্যাপারটা?
আজকের ঘটনা হচ্ছে, আমি ওই গাড়ির ড্রাইভার চালক। তো 10টায় আমি গণেশপুর থেকে গাড়ি ছেড়ে যাচ্ছি, আর 10:45 নাগাদ পাঁচিখানা বলে একটা জায়গা আছে, তার আগে কলেজ মোড় থেকে একটা সাইকেল আমার ডান দিক বাঁ দিক হাত দেখিয়ে এদিকে একবার করছে ওদিকে একবার করছে, করে মাঝখানে মাঝে মাঝে সাইকেলটা ফেলে দিচ্ছে, দিয়ে যথারীতি সে বিড়ি ধরাচ্ছে, আবার সাইকেল নিয়ে মাথা মাথা করতে করতে যাওয়া হচ্ছে। এতে করে আমার যে প্যাসেঞ্জার ছিল তারাও খুব ক্ষুব্ধ, তার উপর তারা একটু রাগারাগি করতে আরম্ভ করলো। করার পর ওইভাবে যেতে যেতে পাঁচুইখানা যাওয়া হলো। যাওয়ার পর আমার প্যাসেঞ্জার তোলার ছিল বা নামাবার ছিল, সেই সময় এসে ডান দিক দিয়ে আমায় হর্ন মারার পর সাইকেলটা সামনে ফেলে দিয়ে ডান দিক দিয়ে এসে আমাকে একটা হিট করে। হিট করার পরেই বাঁ দিক দিয়ে আমার হেল্পার যখন যায় তখন আমার হেল্পারকে ধরে নামিয়ে মারধর করতে আরম্ভ করে। তারপরে হেল্পারের নাম হচ্ছে শ্রীকান্ত জানা।
আপনার হেল্পারের নাম কি? তারপর কি ঘটলো?
আচ্ছা, তারপর আমার কন্ট্রাক্টর ভেতরে টিকিট কাটছিল, টিকিট কাটতে কাটতে যে ঘটনাটা জিজ্ঞাসা করতে গেলে যে কী হয়েছে রে ভাই, তখন কন্ট্রাক্টরকে ধরে পায়ে করে লাথি মানে মারধর করে জামা ফামা ছিঁড়ে তার হাতে যে টাকা পয়সা ছিল সেগুলো নেওয়ার চেষ্টা করে জোনা চার পাঁচে বা নিয়েছে টাকাটা, আর বেধারক করে হাতে পায়ে যেমন ইচ্ছা করে লাথি ফাথি করে মারধর করেছে।
কন্ট্রাক্টরের নাম কি?
সমর্পণ।
ও, এরপরে আপনারা কি করলেন?
আমরা যথারীতি প্রশাসনের কাছে এসেছি, বা আমাদের মালিকপক্ষ বা যত স্টাফ আছে তাদের দিকে জানি, প্রশাসনের কাছে এসেছি। প্রশাসন এবার কি ব্যবস্থা নেয় সেই আশাতেই আমরা রয়েছি।
আচ্ছা, আজকে কি আপনাদের এই ঘটনার জন্য আর কি 16-20 গাড়ি বন্ধ, না এমনি কোনো অন্য কোনো কারণে গাড়ি বন্ধ?
এর মধ্যে বন্ধ বলতে দেখুন, সব দিক দিয়ে আমরা অত্যাচার পাচ্ছি। এক টোটো, অটো, রিক্সা বা প্যাসেঞ্জারের এই ঝামেলা, পাবলিকের ঝামেলা, যার জন্যই আমরা সেই জন্যই বন্ধ করেছি।
ধন্যবাদ।
বেলা 12টা 1টার সময় থেকে দেখা যাচ্ছে যে খানাকুল রুটের বাস বন্ধ, কারণটা কি জানাতে পারবেন?
কারণটা বলি, খানাকুলের যে বাস বন্ধ আপনারা খবর পেয়েছেন, জন পরিষেবা ব্যাহত হচ্ছে, যেটা আমরা এর জন্য দুঃখ প্রকাশ করি। এর চাইতেও আরও গভীর থেকে গভীরতম দুঃখ প্রকাশ করব আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসেবে, যে আর রাত্রি মানে কয়েক ঘন্টা রাত্রির পোহালেই শ্রমিক, আন্তর্জাতিক শ্রমিক দিবস, সেই শ্রমিক দিবসের প্রাক্কালে আমি আমার শ্রমিকদেরকে মানে যথোপযুক্ত সম্মান প্রদানটা করতে পারলাম না। আজকের জায়গায় দাঁড়িয়ে যখন আমরা চতুর্দিকে সারা দেশ জুড়ে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হবে ১ মে, সেখানে আজ খানাকুলের মতো জায়গায় রাজা রামমোহন রায়ের যেখানে জন্ম জন্মভূমি, সেই জন্মভূমির মাটিতে দাঁড়িয়ে যিনি প্রতিবাদের প্রথম সারির মুখ ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার স্টাফেরা নির্মমভাবে অত্যাচারিত হলো।
ভূমি।
এবং সেটা কাদের দ্বারা? মানে তিন চারজন টোটো অটো, তাদের যে চালক তাদের দ্বারা হলো, যেটা নিয়ে দীর্ঘদিনের আমাদের বাস মালিকদের প্রতিবাদ ছিল। এবং আমি মনে করি এটা ব্যক্তিগত আক্রোশ থেকেই ওই টোটো অটো চালকরা করলেন। কারণ আমরা খবর পেলাম দীপঙ্কর সিং নামের একজন ব্যক্তি ওই রামমোহন রায়ের কলেজের কাছে গাড়িটা যখন আসছিল, পাঁচুইখানা বলে কোনো একটা স্টপেজ আছে, তো সাইকেলটা এঁকে বেঁকে এঁকে বেঁকে যেভাবে যায় ওইভাবে যাচ্ছে। কোনো দুর্ঘটনা ঘটলে আপনারা সবসময় লক্ষ্য করে থাকেন বড় গাড়িরই দোষ হয়। তো সেই কারণে হেল্পার বহুবার তাকে সতর্ক করায়, সে কিন্তু সরেনি। প্রায় 1 কিলোমিটার রাস্তা সে ওইভাবে গাড়িকে নিয়ে আসে, আর ড্রাইভার হর্ন দিতেই থাকে। তার অপরাধ মনে হয়েছে ড্রাইভার কেন এত হর্ন বাজিয়েছেন, সেই কারণে এলোপাথারি মারধর করা হয় আমার গাড়ির চালককে, বাসের চালককে। এবং সেটা দেখা দেখি লোকাল কয়েকজন টোটো চালক তারাও এই সুযোগের সৎ ব্যবহার করে নিয়ে গাড়ির কন্ট্রাক্টর এবং গাড়ির পরিচালককে এলোপাথারি লাথি চড় ঘুষি মারেন। তারা খানাকুল হাসপাতালে চিকিৎসাধীন এই মুহূর্তে। আর আমরা এই যে এফআইআর করেছি,
ওই চালকের এবং হেল্পারের নামটা কি?
চালকের নাম হচ্ছে আপনার, আমার চালকের নাম বলে দিচ্ছি, কালীপদ চক্রবর্তী বাবার নাম, আর চালকের নাম হচ্ছে দেবল চক্রবর্তী, উনি অভিযোগ করেছেন।
হুম। আর হেল্পার
আর হেল্পারের নাম আছে,
নামটা কি?
চালকের নাম দেবল চক্রবর্তী, ওনার পিতার নাম কালীপদ চক্রবর্তী।
যারা মেরেছে তাদের নামটা কি?
তাদের নাম হচ্ছে দীপঙ্কর সিং। উনি প্রথম অভিযুক্ত যিনি, মানে যিনি প্রথম সাইকেল নিয়ে যাচ্ছিলেন তিনি দীপঙ্কর সিং, আর মনসা বলে একজন ছিল সাথে, আর খোকন মালিক, এই তিনজন ব্যক্তি ছিলেন।
যিনি সাইকেল নিয়ে যাচ্ছিলেন
আপনার প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা খানাকুল পিএসএ অভিযোগ জানিয়েছি। এই দেখুন তার অভিযোগের কপি আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে তুলে ধরছি। এবং খানাকুল পিএস অত্যন্ত তৎপরতার সঙ্গে এই দীপঙ্কর সিংকে অ্যারেস্ট করে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
যথেষ্ট সহযোগিতা করেছে।